নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। 1 October to 15 November এই টাইমটা ভেরি ইম্পর্টেন্ট মান্থ সময়। এই মাসের এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। কেন গুরুত্বপূর্ণ সময়? যাদের লাকি নাম্বার 1, তারা কিন্তু নিজেদের সেই সময়টাকে ব্যবহার করুন। কী ব্যবহার করবেন? 1 অক্টোবর টু 15 নভেম্বরের মধ্যে রেড কালারটাকে লাইফের সঙ্গে জড়িয়ে ফেলুন, লাল কালারটাকে জড়িয়ে ফেলুন। লাল কালারটাকে বিভিন্ন রকমভাবে যত রকমভাবে পারবেন ইউটিলাইজ করার চেষ্টা করুন লাইফের উপরে। একটা ভেরি গুড ভাইব পাবেন, ভেরি গুড রেজাল্ট আসবে। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে যদি লটারি খেলতে চান, জুয়া খেলতে চান, বিশেষ করে এই ধনতেরাস, কালী পুজো এই সময়টা, বিশেষ করে অক্টোবর মাসটা, এই সময়টা কিন্তু নাম্বার 1টাকে গুরুত্ব দেবেন। মানে আপনি যে ডিজিটের কাজ করবেন, যে ডিজিজকে নিয়ে খেলবেন, সেই ডিজিটটা কিন্তু নাম্বার 1 ডিজিটের ওপর রাখার চেষ্টা করবেন, যা কিছু হোক। For example number 1 digit, second হচ্ছে May be 10, 10 কিন্তু নাম্বার 1, তাহলে নাম্বার 1 ডিজিটকে সামনে রাখবেন, রেখে কাজ করুন।